কষ্টটা যখন গভীর আকারে ধারণ করে তখন কিন্তু মানুষ বোম ফোটায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রথমে দেখাই, দেখেন সকালবেলা রোদ, প্রচুর পরিমাণে রোদ ছিল। দেখেন গাছগুলো আমার বেশ মাশাল্লাহ টমেটো হয়ে গেছে। আমি এর আগেও কিন্তু খাইছি। আর এই টমেটোগুলো পাকা, একবারেই গাছের অথেন্টিক টমেটো, সার পানি কিছুই দেওয়া হয় নাই। আর মাশাল্লাহ টমেটো তো অনেকেই পছন্দ করেন। আর টমেটোগুলো যেহেতু অথেন্টিক, এগুলো আমি সালাদ হিসাবে ব্যবহার করব। আজকে রান্নায় দেব মাছের সাথে, আর সালাদ হিসাবে খাবো। তো আমার মতো আপনারা কে কে গাছ লাগান এরকমের শখের বিষয় ছাদে, সেটাও কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন আমি টমেটোগুলো ছিলাম, এখানে মোট পাঁচটা টমেটো হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, যেহেতু গাছ লাগাইছি ফল তো খাবোই অবশ্য। তো এরপরে দেখেন বাজার থেকে নিয়ে আনা হয়েছিল মাছ। এই মাছগুলো হচ্ছে আইর মাছ। তো কাইর মাছে কাটা নাই, আইর মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং মজার হয়, অসাধারণ কিন্তু। তো অনেক দিন ধরে আইর মাছগুলা খাবো খাবো খাওয়াই হয় না, তাই এই বাজার থেকে আমার স্বামী এই মাছগুলা নিয়ে এসে নিয়ে এনেছে। তো এই মাছগুলো আসলে একটু বরফ দেওয়া ছিল, জানি না এগুলা সাগরের কিংবা নদীর কোনোটাই বোঝা যাচ্ছে না, যাই হোক বা চাষ করা কিংবা তো আসলে খাবো জিনিস সেটা যেখানেই হোক দেখার বিষয় না। তো শখ বলতে কথা, শখের তোলা আশি টাকা। তাই তো মাছগুলা দেখেন আমি কুটে একবারে ভালোভাবে সুন্দর করে নিয়েছি। এরপর হচ্ছে পরিষ্কার করা পালা, যত ভালোভাবে সুন্দর করে দেওয়া হবে ততই কিন্তু খুব খেতে মানে ভালো লাগবে। আর মাছ যত সুন্দর করে দেওয়া হয় ততই কিন্তু মাছের মজা, তারপর মাছের গন্ধ কম থাকে আর কি। তো এরপরে আমি হচ্ছে কেটে নেব লাউ শাক। লাউ শাক দিয়ে আজকে ডাল রান্না করব। তো আসলে পাশের গ্রামের আর কি এক ভাবি লাউ শাকগুলো দিয়ে গেছে, যাক মহিলা যেহেতু দিয়ে গেছে কষ্ট করে ফালাই তো আর দেওয়া যায় না, তাই আর কি লাউ শাকগুলো খাবো। আর এদিকে আমি মাছ কিন্তু কষাইয়ে নিছি, মাছগুলা কিন্তু এই যে বোনা হইতে আছে। এরপরে আমি হচ্ছে মৌ দিয়ে দেব। আর এখানে আমি মাছ কিন্তু ভাজি নাই, না ভেজে রান্না করা আর এক ধরনের মজা। আর যেহেতু আমি এখানে টমেটো দেবো, খেতে অসম্ভব দারুণ মজা হয়েছিল এবং সুস্বাদু হয়েছিল। তো এরকমের রান্নাবান্না করে অনেকে খাবেন, খান বাসায় আর কি। তো আসলে আমাকে অনেক দিন দ্বারা অনেক দিন ধরে যারা লাইক কমেন্ট করেন না বা আমাকে ভুলেই গেছেন, একবারে সাপোর্টই করেন না, তাদের বলছি আমাকে ভালোবেসে পাশে রাখেন। আর ছোট্ট আকারে ভিডিও কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবার পরিবারের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর যখন মানুষ বদমেজাজি থেকে ভালো মেজাজে পরিণত হয় তখন কিন্তু তার প্রশংসা থাকে, আর যখন রাগকোপে অনেক কিছু করা হয় তখন কিন্তু সেটা বলে মানুষ বদমেজাজি। বউ আর বোমার মধ্যে পার্থক্য কী জানেন? বউ যখন রেগে অনেক কথা বলে তখন সেটা বোমায় পরিণত হয়, আর বোমা যখন ফাটে তখন কিন্তু চারদিক কিন্তু কি হয়ে যায়, পরিবেশ নষ্ট করে যায়, মানুষ আতঙ্কিত হয়। তেমনি মানুষ যখন মুখ বুজে অনেক কিছু সহ্য করে, একসময় যখন এই বোমার মতো ফোটে তখন কিন্তু এগুলো সহ্য করতে হবে, মেনে নিতে হবে। এরপরে দেখেন আমার রান্নাবান্না, আমি লাউ শাক দিয়া ডাল রান্না করছি, সালাদ বানাইছি, তারপরে হচ্ছে আমার মাছ রান্না, সবগুলো একসাথেই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মজা করে খাবো। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।